আমি বলি ভিডিওটা শুরু করার আগে চারিদিকে বীভৎস গান হচ্ছে, প্লিজ কপিরাইট দেবেন না ভিডিওটা, তাহলে আমি করতে পারবো না। তো ভিডিওটা আজকে আমি শুরু করলাম রান্নাঘর থেকে। একটু তুলসী পাতা আদা সহযোগে একটু দুধ চা, অবশ্যই বাবার আর আমার জন্য, কারণ বাবি তো কালকে ফেরিনি বর্ধমানে, তার ওর নিজের ঘরেই রেন্টেড হাউসেই থেকে গেছে। তো চলুন বাবার আমি চাটা এবার একটু খেয়ে নিই। বাপরে বাপ, হুড়ো হুড়ি হুড়ো হুড়ি, বাচ্চু তো খেয়ে চলে গেছে, ওকে যা পারলাম সকাল সকাল করে দিয়ে দিলাম। তো বাবা এবার বাজারের জন্যই এসছেন এখানে, বাজার করে নিয়ে যাবেন বলে বাবা তৈরি হয়ে পড়েছে। তো বিছানাপত্র এখনও কিছুই গুছানো হয়নি, নিচের বিছানাও পড়ে আছে এবং আপনার ওপরের বিছানাও এখনও গুছানো হয়নি। চাটা খেয়ে নিয়ে এবার বিছানাপত্রগুলো গুছিয়ে, জানেন তো নিচের বিছানাটা আগে গুছিয়ে নিলাম, কিন্তু ওপর বিছানাটা এখনও গুছানো হলো না। মশারিটা কোনো রকমে তুলে নিয়েই বসে পড়েছি। বাবির জন্য গায়ে হলুদে যে কাপড়টা পরবে সেই কাপড়টার পাড় বসানো হয়নি এতদিন ধরে, জানেন। হঠাৎ করে সেদিন তো পাড় নিয়ে এলাম, আপনাদের দেখালাম, পাড়টা বসাতে বসে পড়লাম। তা নিজে পারি বলেই, কিন্তু ওরা বলে দোকানে দিয়ে দিলে না হয় কিছু টাকা নেবে, কিন্তু বড্ড গায়ে লাগে জানেন তো। যেটা নিজে পারি সেটা যদি নিজে হাতেই করে নিয়ে যায় অনেকটাই সুবিধা হয়। ওরা কিন্তু আমায় বলে না কখনো যে আমি পয়সা দেবো না বা করে নিয়ে আসবো না বাইরে থেকে, কিন্তু আমি নিজেই ইচ্ছা করি একটু যদি সাশ্রয় করতে পারি। তো বাচ্চা তো যা পেরেছে খেয়ে চলে গেছে, ওকে উচ্ছে আলু ভাজা করে দিয়েছিলাম। আমাদেরও একটু ভালো করে উচ্ছে আলু পেঁয়াজ ভাজবো, বাঁধাকপির তরকারি করব, আর একটু সুন্দর করে মাছের ঝাল দেওয়া বানাবো। বাবা মাছের ঝাল দিয়ে আমার হাতে খেতে খুবই পছন্দ করেন। ওখানে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, বাচ্চার জন্য এক পিস রেখে দেবো। আর কালকে রাত্রিরে ডিনারে একটু ফুলকপি আলুর যে তরকারিটা করেছিলাম মাছ দিয়ে ঝোল, সেটা খানিকটা থেকে গেছে, সেটাও আমাদের খাওয়া হয়ে যাবে। চলুন এবার বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে নিলাম জানেন তো, একটুখানি মশলাটা দিয়ে দিই। মশলাটাকে তেলেতে ভালো করে একটু কষিয়ে নিই। এটা আমি আদা ফাদা কিছু দিইনি, রসুন একটু পেঁয়াজ একটু টমেটো দিয়েছি। খেতে ভীষণই ভালো লাগে। সবসময় যে আদা টাদা দিতে হবে তার কোনো মানে নেই, আদা সর্ষে এসব খেতে হবে তেমন কোনো মানে নেই, তবে আদা খাওয়াটা ভালো, আদা খাওয়াটা এই বর্ষার সময় অনেকটাই ভালো। একবারে হলুদ, চিনি, নুন, একটু ধনিয়া পাতা সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিই। তেল ছাড়তে শুরুই করে দিয়েছে মশলা থেকে অলরেডি। তো চলুন ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নিলেই আজকের বাঁধাকপি আমার রেডি হয়ে যাবে। উচ্ছে আলু ভাজাটা ওখানে হয়ে গেছে। আর মাছটা করে নেব। ঘড়িতে বাজছে কটা দেখে নিই একটু, দাঁড়ান। ও বাবা, ঘড়িতে 11টা ছুঁই ছুঁই করছে, কখন স্নান হবে জানি না, কখন ব্রেকফাস্ট হবে। বাবার ইয়েতে পড়ে তিনবার চা খাওয়া হয়ে গেছে, আর খিদে তৃষ্ণা কিছুই নেই। একটুখানি স্নান টান করে নেবো এইবার, মাছটা পরে করব। এবার জলটা গরম করে নিই।
জলটা গরম টরম করে নিয়ে, স্নানটা করে নিয়ে, পুজো করে নিয়ে বাবা মা কখন খাবে, আমার আরাধ্য দেবতারা কখন খাবে বলুন তো? তারা চায় না বলে না আমাদের কোনো কেয়ারই থাকে না, তারা তো চায় না, আমরাই চেয়ে চেয়ে অস্থির তাদের কাছে। দাও মা, দাও মা, দাও বাবা, দাও বাবা, এটা দাও, সেটা দাও, গয়না দাও, সোনা দাও, বাড়ি দাও, শান্তি দাও, ছেলে মেয়েকে এই দাও, স্বামীকে এই দাও, এই করতে করতেই অস্থির। তারা চাইবার সময় কোথায় পাবে? তারা ভাবে আমার সন্তানরা এত কিছু চাইছে, আমরা বা তাদের কাছে কি চাইবো, তারাই অলরেডি চেয়ে বসে আছে সর্বক্ষণ। তো চলুন রান্নার মেনুগুলো আজকে একবার দেখিয়ে দিই। আগে দেখালাম কী কী রান্না করছি, তাহলেও আরেকবার দেখিয়ে দিই। এখানে বেশ সুন্দর করে একটু আলু পেঁয়াজ ভাজা করেছি, এখানে একটু বাঁধাকপি তরকারি করে নিয়েছি, কালকে রাত্রে ফুলকপি আলু তরকারি খানিকটা আছে। আর এখানে লাল লাল করে দেখুন কেমন সুন্দর মাছের ঝালটা করেছি। তো চলুন এইবার ঘরদোরগুলো ঝাড় দেওয়া দিয়ে ফেলি, ফেলে তারপরে আবার অন্য কাজ। কিছু জামা কাপড় ছিল শুকোতে দিয়ে দিলাম, কিছু প্রচুর বাসন বেরিয়েছে সেগুলো আমার মাজা ঘষা আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, সুপ্রভাত, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি, আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা সেই সকাল থেকে যেমন শুরু করি তেমন শুরু করে দিয়েছি। তো টুকটুক করে কাজ এগিয়ে চলছে। এবার আমার তো স্নান টান সব হয়ে গেছে, মাথাটা আজকে আবার একটু কালি করে নিলাম জানেন তো। তো সেই সন্ধিক্ষণ তো এগিয়ে এসছে, কাল আমার ভাসুরপোর আইবুড়ো ভাত। তো আজ থেকেই আমাদের যাতায়াত করার কথা, কিন্তু যাবো না, এই ঠান্ডাতে অতিরিক্ত বেরোবো না জানেন তো। তারপরে অতিরিক্ত এই তেল মশলা খাওয়া তো আমার পক্ষে পসিবল নয়, তাই এত অতিরিক্ত যাতায়াত করবো না, নিজের বাড়ির বিয়ে, কিন্তু তাহলেও কী হবে, আমাকে ওরা ছাড়তে চাইছে না, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, বাবা স্নান করছে, চলুন কিছু বাসন আছে আগে মেজে নিই, মেজে নিয়ে তারপরে লাঞ্চের ব্যবস্থা করব। তো কাজগুলো এগিয়ে গিয়ে নিই হাতে হাতে। দূরে কোথাও খুব সুন্দর গান হচ্ছে, প্লিজ কপিরাইট দেবেন না। তো লাঞ্চে বসে পড়ার সময় হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি জানেন, বাবা স্নান হয়ে গেছে। আমার না চুল দিয়ে এত জল পড়ছিল, টপকা ছিল, আবার গামছাটাকে জড়িয়ে রেখে দিয়ে এসেছি। তো চলুন বাবাকে খেতে দিয়েছি, একবার দেখিয়ে দিই। বাইরে দূরে কোথাও গান বাজছে, প্লিজ কপিরাইট দেবেন না, অনেকবার বলছি। তো বাবার আধ খাওয়া হয়েই এলো। তো আমার ওদিকে ভাত বাড়া আছে, এদিকে জামা কাপড়গুলো তার থেকে তুলে নিয়ে এসে রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে নিতে হবে, কোন দিকে আগে যাবো বুঝতে। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম কাপড়ের পাটটা যেটুকু আছে একেবারে শেষ করেই তবেই আমি শয়নে একটু বিচরণ করব।
তো আজ আর একটু ভালো করে শোয়াটা হলো না, ঘুমটাও একটু এলো না, কারণ বাবা বেরোবেন। পৌনে এখন বাজছে, না না 3:20 বাজছে। তো বাবা 3:30-এর মধ্যে না বেরোলে অন্ধকার হয়ে যাবে, পৌঁছাতে দেরি হয়ে যাবে। বাবা একটা চোখ কাটিয়েছিলেন, মানে অপারেশন করেছিলেন, একটা চোখ এখনও অপারেশন করা হয়নি। সাইকেলে যাবেন বাবা, বইছি এখান থেকে বেশি খানিকটা দূর, তাই জন্য বাবাকে সকাল সকাল ছেড়ে দিচ্ছি। বাবা বাজার করতে এসেছিলেন, এই বয়সে বাবাকে বিশ্বাস করুন অত দূর থেকে বাজার করে আসতে হয়। হ্যাঁ, বইছিতে বাজার দোকান অবশ্যই সবই আছে, কিন্তু এখানের থেকে দামটা অনেকটা তারতম্য হয় বলে বাবার সুবিধার জন্য এখানে আসি। দু পয়সা যেই বাঁচাবে তার সংসারই তো সাশ্রয় হবে বলুন। তারও যেমন সংসার, আমারও তেমন সংসার, সে তার সংসারটাকেই ভালো বোঝেন, তাই দু পয়সা যদি বাঁচাতে পারে, তাই জন্য এত কষ্ট করে ওইখান থেকে এখানে আসতে হয় জানেন। তো চলুন বাবাকে চাটা করে দিয়ে দিই। পয়সা থাকলেও কত মানুষকে কত ধরনের কষ্ট পোহাতে হয় বলুন এই বয়সে। তো বাবার কষ্ট দেখলে বুকে খুবই কষ্ট লাগে মেয়ে হয়ে, কারণ বাবা মায়ের কষ্ট সত্যিই সহ্য করা যায় না। তো কিন্তু কিছু আমার বাবার করার নেই, বাবার ভাগ্যটাই এইরকম। যেহেতু আমার ভাইয়ের অবস্থা ওই যে ভাই সংসারের সব দায়িত্ব নেবে সেটা হয় না। তো বাবা এই বয়সে দেখুন দুদিকে দুটো ব্যাগ নিয়েই এতটা রাস্তা বইছি সাইকেলে করে যাওয়া। সন্ধে হয়ে গেলে আবার খুবই অসুবিধা চোখের জন্য, একটা চোখ এইবার অপারেশন করবেন বলে ঠিক করে তো বাবা বেরিয়ে পড়লেন। তো চলুন বাবাকে একটু সি অফ করে দিয়ে আসি। মানুষটা আর পিছন দিকে তাকাতে পারবেন না, সাইকেল নিয়ে যেহেতু যাচ্ছেন, আগেই বলে দিলেন আর পিছনে বেরিয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমিও বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। কি সুন্দর সূর্য ডোবার পালা, কি সুন্দর দেখুন মাঠে কত জল, দেখুন জলে ভাসছে পুরো মাঠ। ধানগুলো কাটা হয়ে গিয়েছিল বলে তাই যে জমিগুলো আলু পাতা হতো সেইগুলো জলেতে ভাসছে। এবারে আলু প্রত্যেক দিনই হাঁটতে আসার পথে এখানে জাল শুকোচ্ছে, মাছ ধরার জাল। তো এইদের খেলা ওইখানে মাঠেতে হতো, মাঠে জল জমে গেছে বলে এক হাঁটু করে জল বলে এরা এবার খেলার ব্যবস্থাটা এইখানেই এই দিঘির ধারেই পড়াতেই করেছে। বাড়ি ফিরে এসে বেশ কিছু কাজ করে নিয়ে, আজকে বুধবার আছে নখগুলো তাই নিয়ে ঝপঝপ করে একটুখানি সেভ করে নিই চলুন। দিকে চারিদিকে গান, কোনো দিকে গান যে বাজছে না তা নয়, প্লিজ কপিরাইট দেবেন না। তো সন্ধেবেলায় ভাবলাম একটুখানি ম্যাগি বানিয়ে নিই, তো সবজি ম্যাগি করে নিচ্ছি। নিরামিষ সবজি ম্যাগি খেতে আমার খুবই ভালো লাগে, মশলাটা দিতে ইচ্ছে হয় না, কিন্তু মশলা ছাড়া বেশ ম্যাগিটা টেস্টি হয় না, কেমন যেন পানসে পানসে মনে হয়। তবে ঘরের অন্য কোনো মশলা দিলেও খেতে বেশ ভালো। চলুন এবার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ম্যাগিটাও হয়ে গেছে। এবার বসে বসে টুকুর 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 করে একটুখানি গানটার মতো একটুখানি ম্যাগি আমিও টুকুর টুকুর খেয়ে নিই। অবশ্যই টিভিতে ইচ্ছে পুতুল চল চল। ঠান্ডা পড়েছে, গুড়গুড় করছে, কিন্তু আমি এখনও পর্যন্ত সোয়েটার পরিনি, চাদর গায়েই চলছে। তো চলুন এইবার দেখাই, সন্ধেবেলা রান্নাঘরে চলে এসেছি, হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর কালকের জন্য কি ভাবছি বলুন তো, রান্না করতে করতে টিভি দেখতে দেখতে ভাবলাম যে হাতের কাজগুলো বেশ কিছু গুছিয়ে ফেলি, যেমন গাদা জামা কাপড় প্রত্যেকদিন নিত্য তো জামা কাপড় আমায় কাচতে হয়, দেখেছেন বাচ্চু জামা প্যান্ট প্রত্যেকদিন ভেজায়, বাবির জামা কাপড় কাচা, নিজেরও কিছু কাচাকুচি থাকে, ঘর দুয়ারেরও বেশ কিছু কাচাকুচি থাকে, সেগুলো করে ডাই হয়ে এখানে পড়ে থাকে। তো টিভি দেখতে দেখতে বা কোনো কিছু গান শুনতে শুনতে দেখবেন যখন কাজগুলো করে নেওয়া হয় তখন গায়ে অতটা লাগে না যে এই এত পরিশ্রম করতে হচ্ছে, এই কিছু করতে হয়, এত খাটনি করতে হচ্ছে। কিন্তু যদি বিনোদনের সঙ্গে থাকেন, গান শুনতে শুনতে কাজ করুন, দেখবেন মনেতে অতটা চাপ পড়বে না। আবার যদি কোনো টিভি শুনতে শুনতে বা দেখতে দেখতে কোনো হাতের কাজ করেন, দেখবেন কাজটা কখনই হয়ে গেছে, ওই দিকেই মনটা থাকে তো গানের দিকে বা টিভির দিকে, কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সেই বিকেল থেকেই জানতে পেরেছি যে বর্ধমানে জল ট্যাঙ্কি ভেঙে গিয়ে বেশ কয়েকজন আহত হয়েছে, মৃত হয়েছে কি না আমি জানি না, সেটা বলতে পারবো না। তো বর্ধমানে ট্রেনের খুব গন্ডগোল চলছে, ওদিকে ট্রেন দু একটা মানে চলছে। বাচ্চু কী করে আসবে, বাবি কী করে আসবে কিছুই বুঝতে পারছি না। প্রত্যেকদিন তো এমনিই রাত 12টায় শুতে হয়, আজকে কটায় শুতে হবে আমি জানি না। এক সময় কী মনে হয় বলুন তো, এই সংসার ছেড়ে পালিয়ে যাই, বাপরে বাপ, এই কোন সকালে ওটার কত রাত্রে শোয়া, তার উপরে যদি আবার এই ট্রেন গন্ডগোল হয়, রাত্রি 2টো 2:30 পর্যন্ত এই জেগে বসে থাকতে হবে, এই আসছে ও আসছে, এই স্বামী আসছে, সন্তান আসছে, কখন আসবে না আসবে, আর ভালো লাগে না জানেন তো। কি দুশ্চিন্তার মধ্যে সর্বক্ষণ দুশ্চিন্তার মধ্যে কাটাতে হয়। বাইরের মানুষ যতক্ষণ না বাড়িতে আসে, যেই বেরোয় সেই টাইম থেকে শুরু হয়ে যায় দুশ্চিন্তা, যতক্ষণ না ফিরছে ততক্ষণ পর্যন্ত। এই হয়েছে আমাদের বাড়ির মানুষদের ব্যাপার, কিন্তু কিছু তো করার নেই, তাদের কাজে যেতেই হবে, তাই কাজে যাওয়া আসা এই নিয়েই জীবন। তো চলুন আজকের ভিডিওটা যদি এখানে ভালো লেগে থাকে এখানেই শেষ করছি। একটা লাইক কমেন্ট করে দেবেন, মন মেজাজটা একদমই ভালো নেই, তো পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Good night.